আসসালামু আলাইকুম, সামিয়া বাইক সেন্টারে আপনাকে স্বাগতম। এখানে সব ধরনের বৈধ পুরাতন বাইক ক্রয় ও বিক্রয় করা হয়। এছাড়াও এক্সচেঞ্জ করার সুবিধা সহ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেয়া হয়। ঠিকানা কাশীপুর দেওয়ানবাড়ি, ফতুল্লা, নারায়ণগঞ্জ। কিছুক্ষণের মধ্যে আপনার কলটি রিসিভ করা হবে। অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন। সামিয়া বাইক সেন্টারের সাথেই থাকুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে হোন্ডা সিডি এইটটি অরিজিনাল জাপানি বাইকের রিভিউ নিয়ে। এখানে যে বাইকগুলি আছে প্রত্যেকটা bike original colour, original colour Honda C D eighty original জাপানি, অরিজিনাল কালার এবং জিনিসপত্র অ্যাক্সেসরি সব জাপানি। এই বাইকগুলি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব, আপনারা আশা করি আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি না না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে দেখাবো দিনাজপুর মেট্রোর এই বাইকটি। দিনাজপুর মেট্রোর এই বাইকটি এই বাইকটি original colour, signal light, backlight সব কিছু অরিজিনাল জাপানি, সব কিছু অরিজিনাল জাপানি, ইঞ্জিন কন্ডিশন খুবই ফাইন। পরবর্তীতে আছে ফেনি হ, ফেনি হ এই বাইকটিও অরিজিনাল কালার, সিগন্যাল লাইট সব কিছু অরিজিনাল পার্টস, সব কিছু original parts, fresh condition, original colour, silencer চকচকে নতুনের মতন, সামনের চাকা পিছনের চাকা টায়ার অরিজিনাল নতুনের মতনই আছে, টায়ার নিয়ে টেনশন নাই। পরবর্তী বাইকটি সিরাজগঞ্জ মেট্রো হ, সিরাজগঞ্জ মেট্রো হ, এই বাইকটিও অরিজিনাল কালার, অরিজিনাল কালার সব কিছু অরিজিনাল। এই বাইকটি দেখাবার চেষ্টা করলাম আপনাদেরকে। পরবর্তী বাইকটি মোমেন শাহী মেট্রো, এই বাইকটি কালার করা, কালার করা লো প্রাইজের বাইক। এই বাইকটি বাইকটি লো প্রাইজে নিতে পারবেন। এই বাইকটি নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। লো প্রাইজে প্রত্যেকটা বাইকের ইঞ্জিন কন্ডিশন খুবই ফাইন। পরবর্তী বাইকটি হলো খুলনা মেট্রো হ, এটা এগারো সিরিয়াল, এটা হচ্ছে আপনার digital number plate, smart card. এই বাইকটি অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল, সব কিছু অরিজিনাল। এই বাইকটি যারা শৌখিন আছেন তাদের জন্য এই বাইকটি ভালো হবে। বাইকটি প্রাইস আমরা আলোচনা সাপেক্ষে বলবো। পরবর্তী বাইকটি ঢাকা মেট্রো, এটা মডিফাই করছিল, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, সিলভার কালার। এই বাইকটি চালিয়ে নিতে পারেন। পরবর্তী বাইকটি নারায়ণগঞ্জ ডিসকভার দেড়শো সিসি, ডিসকভার দেড়শো সিসি, ডিসকভার দেড়শো সিসি বাইকটি অত্যন্ত ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন খুবই ফাইন। এই বাইকটি যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমাদের ঠিকানা Samiya bike centre, নারায়ণগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন দাম, এই বাইকটি দিনাজপুর মেট্রোর বাইকটি, তারপর আছে ফেনী, তারপর সিরাজগঞ্জ, তারপর মোমেনশাহী।
দাম সম্বন্ধে জানতে হলে আমাদের কাছে ফোন করবেন, ফোন করলে আমরা বাইকের দাম বলে দিব, আলোচনা সাপেক্ষে দাম বলবো। তবে আপনারা প্রত্যেকটা বাইকের নাম্বার প্লেট ফলো করবেন, নাম্বার প্লেট জিজ্ঞাসা করবেন যে ভাই ফেনীর গাড়িটা কত, ভাই দিনাজপুরের গাড়িটা কত, সিরাজগঞ্জের গাড়িটা কত, ময়মনসিংহের গাড়িটা কত, এইভাবে জিজ্ঞাসা করবেন, আমাদের বলতে সুবিধা হবে। নারায়ণগঞ্জের ডিসকভার গাড়িটা কত, এইভাবে রেট জিজ্ঞাসা করবেন। প্রিয় ভিউয়ার্স, এখান থেকে বাইকগুলি দেখালাম। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। হয়তোবা এখান থেকে বাইক পছন্দ নাও হতে পারে, পরবর্তীতে ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনাদের মোবাইলে, সেইখান থেকে হয়তোবা আপনার কাঙ্ক্ষিত বাইকটি পেয়ে যেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।